Hey, this is Sanju. দুদিন আগেই Taandob এর টিজার এসে পুরো লন্ডভন্ড করে দিয়েছে ইউটিউব এবং নানান সোশ্যাল মিডিয়া। আজকে আবার War two, এ তো পুরো খেয়ে দিবে সোশ্যাল মিডিয়া। অনেকে আবার এই ব্যাপারটা নিয়ে বলতে পারেন, ভাই তুমি বলিউড আর বাংলা এক করে দিয়েছো। ভাই কেন করতে পারি না? তোমরাই তো বলো ভাষার কোনো ল্যাঙ্গুয়েজ হয় না, প্রত্যেকটা ভাষাতে আমরা বুঝি বা দেখতে পারি বা এন্টারটেনমেন্ট থাকলে এনজয় করতে পারি, তো সেটাই বললাম। যাই হোক, War 2 নিয়ে কথা বলি। Hrithik Roshan এবং jn NTR, যখন থেকে এই দুটো নাম অ্যানাউন্সমেন্ট হয়েছিল যে ওয়ার টুতে jn NTR এবং Hrithik Roshan থাকবে, তখন থেকেই বলেছিলাম ভাই এ তো পুরো উলট পালট কর দেগা। এটাই হয়েছে ভাই। প্রথম থেকে আমরা ভয়েস ওভারে দেখতে পারি জুনিয়র এনটিআরের সাউন্ড এবং পুরো কাঁপিয়ে দেওয়া একটা টিজার, শুরু থেকে যেভাবে কাঁপিয়েছে এবং যখন জুনিয়র এনটিআরের লুকটা প্রকাশ করা হয় ভাই পুরো গুজবাম দিচ্ছিল, পুরো গুজবাম। এবং সব থেকে এই টিজারের যেটা হুক পয়েন্ট সেটা হলো Hrithik Roshan যখন টাইগারের সঙ্গে হেঁটে আসছে, তার রক্তাক্ত মুখে চোখে ওরে বাপরে বাপ, এ কি করে দিয়েছে ভাই, এ পুরো একটা আলাদা জগৎ তৈরি করে দিয়েছে। সত্যি বলিউডে যদি কোনো হিরো থাকে, কোনো অরা থাকে বা কোনো হিরোকে দেখলে লাগে ইয়াস this is hero, এটা হলো Hrithik Roshan. এই শাহরুখ টারুখ ওগুলো তো জাস্ট কোনো মতো চলে, কিন্তু সত্যি বলতে হিরো যাকে লাগে সেটা হলো একমাত্র Hrithik Roshan. তার অভিনয়, তার স্ক্রিন প্রেজেন্স পুরো ছা গায়া ভাই। বলিউডকে যদি এক কদম এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে তাহলে Hrithik Roshan. দেখুন তার হাতে ভালো ডিরেক্টর পড়ে না বলে এবং সে খুবই চয়েস গল্প, খুবই কম সিনেমা করে বলে আজকে Hrithik Roshan এখনও শাহরুখ টারুখের জায়গায় যায়নি, সেটা আমি মানি। বাট সত্যি বলতে তার যে স্ক্রিন প্রেজেন্স সেটা অন্য লেভেলে, ধারে কাছে কেউ নেই, বলিউডের কোনো হিরো নেই ভাই। সাথে দুজন এরকম তরতাজা অ্যাকশান হিরো, মানে ভাবতে পারছেন jn NTR আর Hrithik Roshan কি লেভেলের অ্যাকশান হবে, সিনেমার হাইপটা যে উঠবে এই টিজার থেকেই যে সিনেমার একটা মানে একটা উঠার একটা শুরু হবে সেটা আর কোনোদিন নামবে না ভাই। সাথে Kiara advani যে লুক দিয়েছে, বিকনি না হলেও চলতো, মনে হয় সিনেমাতে শুধু শো পিস হিসেবেই থাকবে, আদারওয়াইজ তার করার কিছু থাকবে না। তবে ভাই হৃতিকের কবির ক্যারেক্টারটা তো বুঝতেই পারছেন কি লেভেলের, সেটা আরও একবার দৌড়াবে। এবং jn NTR এখানে এসে মনে হয় নতুন একটা প্রাণ দিয়েছে ভাই। তারা দুজনে লাস্টে একটা ফেস অফ অ্যাকশান রেখেছে, জাস্ট কিল ইট ভাই। এবং jn NTR হাতের মধ্যে একটা এরকমভাবে নেয়, উফ, লাস্ট সিনে। এবং লাস্ট সিনের আগে একটা সিন রয়েছে Hrithik Roshan এর, সে তলোয়ারটা যেরকমভাবে দু হাতে ঘোরায়, উফ, ভাই কি দেখছি, এটা সিনেমা দেখছি নাকি স্বপ্ন দেখছি? সত্যি যেরকম স্বপ্নের মধ্যে আমরা আঁকি তার থেকেও বেশি পেয়েছি। মানে হৃতিক এনটিআর জাস্ট জমে ক্ষীর। আমি এটা দেখে আফসোসও করছি, শালা আমাদের বাংলাতে কেন হয় না? মানছি অত বড় গ্রেঞ্জারে তো হবে না, তবে দুটো হিরো কি এরকম অ্যাকশন সিনেমা করতে পারে না? আমাদের দুটো পিলার দেব আর Jeet যদি করে কেমন হয়? জানি দেব আর Jeet কবে এক হবে তার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু আরও একটা কিন্তু অপশন থাকে, যদি ওপার বাংলার Megastar Shakib Khan, আমাদের এখানকার সুপারস্টার Megastar Jeet, এই দুজন যদি স্ক্রিন প্রেজেন্স একই সিনেমায় করে, একই সিনেমায় এন্ট্রি নেয়, এরকম একটা ধুমধারাক্কা খতরনাক অ্যাকশন সিনেমা করে, বক্স অফিস আমরাও একশো কোটি দেখাতে পারবো। ইয়েস, বর্তমানে বাংলাদেশের বক্স অফিস যতটা স্ট্রং এবং পশ্চিমবঙ্গেও যদি খাদানের মতো সিনেমা ছাব্বিশ কোটি টাকা ব্যবসা করে, তাহলে দুটো জায়গায় মিলিয়ে আমরা একশো কোটি টাকা পার করতে পারি এবং আমরা বিশ্বকে চোখ রাঙিয়ে দেখাতে পারি যে আমাদের বাংলা সিনেমা অনেক উন্নতি করেছে, আমাদের বাংলাও পারে একশো কোটি টাকার ক্লাবে যেতে। যদিও এটা খুব শীঘ্রই বাংলাদেশ এই রেকর্ডটা করতে চলেছে, কারণ তাদের সিনেমা যেভাবে এগোচ্ছে এবং বিশেষ করে Taandob যে কিছু করবে। আমি এখানে Taandob নিয়ে কেন বারবার বলছি, কারণ সত্যি মনে লেগে আছে, মনে গেঁথে গেছে। যাই হোক, Jeet আর সাকিব যদি জুনিয়র এনটিআর আর হৃতিকের মতো একটা সিনেমা করে, তাহলে এটাই হবে বাংলা সিনেমার সবথেকে বড় সিনেমা। আর সেখানে প্রডিউসার হিসেবে থাকতে হবে পশ্চিমবঙ্গের এসভিএফ এবং সুরিন্দার ফিল্মস আর জিতের প্রোডাকশন, আর ওখান থেকে আলফাই, চরকি এবং জাজ থাকলেও ভালো হয়। জানি না যাদের সঙ্গে Shakib Khan এর সম্পর্ক ভালো আছে কিনা, তবে বড় বড় চার পাঁচটা প্রোডাকশন হাউস যদি লেগে যায়, তাহলে এই দুজন বড় স্টারকে নিয়ে সিনেমা বিশ থেকে তিরিশ কোটি টাকা দিয়ে বানাক, সিনেমা একশো কোটি টাকার বিজনেস করবে, চোখ বন্ধ করে, সাথে কন্টেন্ট লাগবে, একদম কাঁপিয়ে দিবে সত্যি বলতে। আপনার কি মনে হয় আমি যা বলছি সেটা কি আদৌ সত্যি নাকি ভুলভাল বকছি? কমেন্টে জানাবেন। টাটা।